আজকে সকালবেলা আমার সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে আর ব্রেকফাস্টও সবাইকে দেয়া হয়ে গেছে। এবার আমি স্নান টান করে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে পুজো করতে। আজকে রবিবার, রবিবারে আমার একটা পুজো বিশেষ করে থাকে, সেটা হচ্ছে তিতু পুজো, সেটাও দিয়ে নিয়েছি।
হ্যালো এভরিওয়ান, আমি তনিমা, তনিমা ডেইলি লাইফে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার দেশের বাইরে দেশের মধ্যে সকল দর্শক বন্ধুদেরকে শুভ সকাল জানিয়ে আজকে রবিবার, রবিবারের ব্লগ ভিডিওটা শুরু করছি।
সবাইকে ব্রেকফাস্ট দেয়া হয়ে গেছে। আজকে ব্রেকফাস্টে হয়েছে পটল আলু হচ্ছে তরকারি আর রুটি। আর আমি হচ্ছে আজকে সকালবেলা কি করছি, একটু ওআরএস জল গুলে নিচ্ছি। কেন কি এত কয়দিন ঘাম হচ্ছে না, মানে যেমন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে ঠান্ডা হচ্ছে, তারপর আবার যেই কে সেই গরম হচ্ছে, আর গরমে না আমার খুব ঘাম হচ্ছে। তো আমার কেন সবারই প্রায় হচ্ছে দেখছি, তো সেই জন্য না একটু ওআরএস খাওয়া দরকার। আমার লো প্রেশার, সেই জন্য আমার একটু ওআরএস আমার লাগে। তো সেই জন্য আমি কি করলাম, আগে ওআরএস জলটা খেয়ে নিলাম। আর খেয়ে নিয়ে আজকে আমি রুটি খাবো না, আজকে আমি বলি মুড়ি খাবো। সেই জন্য আমি কি করেছি, একটু তরকারির সঙ্গে মুড়িটাকে মেখে নিচ্ছি আর আমি দুধ চা একটু করে নিয়েছি। আর এদিকে কয়েকটা মুদিখানা বাজারও আছে, এটাকে আমি তুলে নেব পরে। আর তারই ফাঁকে দেখছি আমার মিনি এসে গেছে। এরপর আমি খেয়ে নিয়েছিলাম ব্রেকফাস্টটা, তারপরেই দেখলাম ও এসেছে। তো ওকে একটুখানি আদর করে নিলাম। কয়দিন ভোর ও আসেনি, তো আমি ভাবলাম কি হলো, আবার কিছু হলো কি না। যাই হোক, ও এসেছে, একটু আদর করে নিলাম। তারপর আমি কি করলাম, বাজারগুলোকে একটু ঢেলে নিচ্ছি। তো আমি তো একটু থাকতে থাকতেই বলি, আর আমরা সবাই প্রায় এরকম করেই কাজ করি, একটু একটু থাকতে থাকতেই যাতে জিনিসটা চলে আসে সেই মতনই আমরা করার চেষ্টা করি। তাতে কি হয়, আমাদেরই সুবিধা হয়। হ্যাঁ, তো যাই হোক, আমার একটু চিনি আর ডাল, দুই রকমের ডালই একটু বাড়ন্ত হয়ে গিয়েছিল, সেটাই আমি একটু ঢেলে নেব। আমাদের মুসুর ডালটা না একটু বেশি হয়, সেই জন্য মুসুর ডালটা আমি একটু বেশি আনাই, আর মুগের ডালটা কম হয়, তো মুগের ডালটা একটু কমই নিয়ে আসা করাই। তো যাই হোক, আমি হচ্ছে চিনিটা ঢেলে নিয়েছি আর ডাল দুটো ঢেলে নিলাম। আর বাদ বাকিগুলো একটু চা, একটু জিরে গুঁড়ো, ওগুলো সব রয়েছে, তো ওগুলোকে প্যাকেটগুলোকে ঢাললাম না, রেখে দিলাম। আর এদিকে আজকে সেরকম সবজি বাজার কিছু আনতে বলিনি, একটু আনতে বলেছিলাম ধনে পাতা, ধনে পাতা নিয়ে এসেছে, টমেটো, কুমড়ো আর শসা।
আর দুদিন আগে না আমার হাজব্যান্ড না এই থোরটা এনেছিল, আমার না থোরটা কাটার সময় হয়নি, আর কী দিয়ে করব বুঝেও পাচ্ছিলাম না। তো আজকে কী করলাম, থোরটাকে আমি একটুখানি কেটে রেখে দিলাম। আজকে করব না, কিন্তু আমি কেটে রেখে দিলাম আমার সুবিধার জন্য। আর এদিকে আমি কি করেছি, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা একটু তেলেতে দিয়ে, আর আগের দিনে না শুধু ডালটাকে সেদ্ধ করে রেখেছিলাম, আগের দিনে সেদ্ধ ডালই খাওয়া হয়েছে। আর তো সেই জন্য আমি একটুখানি আজকে ডালটাকে একটুখানি সম্বার দিয়ে নিলাম। আর এই যে ডালের গাদটা না আমি একটুখানি ফেলে দিলাম। আর সেই তারই ফাঁকে দেখো আমার ছেলে এসেছে, আমার সঙ্গে একটুখানি মানে কথা বলছে, আদর করছে। এই দেখো বাড়িতে থাকলে না ওরকম করে, আর এই যে দুষ্টুমি করছে, সেটাও তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। এরকম রান্নাঘরে আসে একবার করে এসে দুষ্টুমি করে বাড়িতে থাকলে, তো সেটাই দেখছি এখন ভালো লাগে, কারণ শরীর খারাপ হয়েছিল তখনই বুঝেছিলাম যে কি খারাপ লাগে।
ফাইনালি কি কি রান্না করেছি দেখো, আজকে একদম সিম্পল রান্না হয়েছে। আমাদের রবিবারেও তো নিরামিষ হয়। তো কি কি করেছি দেখো, আজকে হচ্ছে এই যে দেখো তিন রকম ভাজা রয়েছে এখানে, চিচিঙ্গে ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, যে যেটা খাবে পছন্দ মতো। আর এখানে আম কেটেছি, এখানে এই যে ঢেঁড়স ভর্তা হয়ে গেছে, এখানে হচ্ছে ঘি আলু দিয়ে মাখা আলু, আর হচ্ছে এখানে হচ্ছে মুগের ডাল, ব্যাস। আর রয়েছে এই যে দই, টক দই রয়েছে, মিষ্টি দইও রয়েছে। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের।
আজকে রোদ দেখে ছেলের জুতোটাকে আমি কেচে দিয়েছিলাম। এই দেখো ছেলের কেট জুতোটা কি সুন্দর পরিষ্কার হয়েছে, এটাকেই তুলে নিই। যে দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। রোদ দেখেছি অমনি কাচতে কেচে দিয়েছি। লাউয়ের খোলাগুলো অনেক দিন থেকে পড়ে রয়েছে, লাউয়ের খোলাগুলোকে কেটে রাখা হচ্ছে না। আমি না লাউয়ের খোলাগুলোকে আমি কি করি, আমি ভাজা করে খাই, ওটা খেতে খুব ভালো লাগে। কেউ কেউ করে কি লাউ খোলা উচ্ছে একসঙ্গে আলু দিয়ে ভেজে খায়, আর আমি কি করি না শুধুই লাউ খোলাগুলোকে আমি একটুখানি আগে সেদ্ধ করে নিই, তারপর ওটাকে ভেজে খাই। আমার কিন্তু খুব ভালো লাগে। আর অনেক দিন থেকে রয়েছে, কেটে রেখেছি, লাউ খাওয়া হয়ে গেছে কবে, কিন্তু আর কেটে রাখা হচ্ছে না বলে রান্নাটা করতেও পারছি না। তো আজকে একটু সময় পেয়ে গেছি, সেই জন্য ভাবছি লাউ খোলাটাকে একটুখানি কেটে রেখে দেব। আজকে আর করবো না, করবো কালকে। এবার আমি লাউ খোলাটাকে আমি ভালো করে কেটে নিচ্ছি।
এই যে দেখো আমার ছেলে কীরকম করে জুতোতে ফিতে লাগাচ্ছে। তো ওকে শিখিয়ে দিয়েছিলাম, এখন বড় হচ্ছে, ওকে তো নিজে নিজেই করতে হবে, তো এখন শিখে গেছে। তো বলছে মা দেখো আমার কি হচ্ছে ঠিকঠাক? আমি বলছি হ্যাঁ করো না, ভুল হলে আমি তোমাকে বলে দেবো। তো দেখো সেই মতো লাগাচ্ছে, ভুল হচ্ছে।
ভালো করে দেখো, দেখলেই বুঝতে পারবে কিভাবে ভুলটা হচ্ছে। নিচে দিয়ে হবে, উপর দিয়ে করছো। হ্যাঁ, ওটা নিচে দিয়ে হবে, যেখানে যে ফুটোতে দিয়েছো ওই ফুটোতেই হবে, কিন্তু ওটা নিচে দিয়ে লাগাতে হবে।
হুম।
হ্যাঁ ওই যে, হ্যাঁ অমনি করে গিয়ে তারপরে ওইদিকে যেতে হবে। তো আমাদেরকেও এরকম তো আমাদের বাবা মা শিখিয়েছিল, তা আমিও চেষ্টা করছি। এই যে, হ্যাঁ ঠিকঠাক হচ্ছে। হুম, এই যে দেখো ঠিকঠাক করেছে। হ্যাঁ, এবার না ওই জুতোটা ওই দিকেরটা করে ফেলো, ওই পায়েরটা। আজকে তো রবিবার ছুটি, সেই জন্য তো বাড়ি আছে। তো বাড়ি আছে বলে আমি বললাম যে আজকে যাও ময়লাটা তুমিই ফেলে এসো। আমি প্রত্যেক দিনই যাই ফেলতে, তো আজকে সকালবেলা আর ফেলবার টাইম হয়নি। তো ছেলে যখন বাড়ি আছে তা আমি বললাম বাবু তুমি ময়লাটা ফেলে এসো। তো ময়লাটাও ফেলে এলো। তো টুকটাক একটু আধটু কাজগুলো আমি করাই, তাতে ভবিষ্যতে ওরই ভালো। আমার ছেলে না প্রত্যেক দিন বিছানা সকালবেলা ঘুম থেকে উঠে গুছিয়ে ফেলে, তো তারপর ও কি করে মুখ ধুতে আসে। তো আমার কি এতে কি হয়, আমার অনেকটাই হেল্প হয়ে যায়। তো আমি এটা অনেক ছোটোবেলা থেকেই ওকে শিখিয়েছি যে ঘুম থেকে তুমি তো সবার লাস্ট ওঠো, তো তুমি বিছানাটা গুছিয়ে নেবে, তাতে কিন্তু দেখতে সুন্দর লাগে বিছানাটা। তো ও গুছিয়ে দেয় বলে আমার সকালবেলা ওই দিকটা অতটা দেখতে হয় না। এক একদিন সময় হয় না, যেদিনকে সময় হয় না সেদিনকে আমি বিছানাটা গুছোই। তো তবুও কি হয়, এই কাজগুলো টুকটাক ওকে শিখিয়ে দিলাম, তাতে ওরই সুবিধা। কি বলো বন্ধুরা?
আজকে এত সুন্দর রোদ হয়েছে যে সব জামা কাপড়গুলো আমার শুকনো হয়ে গেছে। তো এবার জামা কাপড়গুলোকে তুলে নেব।
এদিকে দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এইটা হচ্ছে একটা শার্ট, আমি কালকে কিনে নিয়ে এসেছি। এটা হচ্ছে আমার বন্ধুর ছেলের বার্থডে আছে, তো শনিবার বার্থডেটা হয়ে গেছে, তো আজকে রবিবার, রবিবার আজকে খাওয়াবে। তো আমার ছেলেদের সব বন্ধুদেরকে নেমন্তন্ন করেছে, তো সেই মতো ও যাবে, সেই জন্য আমি কিনে এনেছি। তো দেখো কেমন হয়েছে। ও তো ফর্সা, ওকে সব রকমই ভালো লাগবে, জানি না। যাই হোক, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আমি এটা এনেছি, এটা নিয়ে আজকে সন্ধ্যাবেলা ওদের পার্টি আছে, ওরা যাবে।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, আমার নতুন বন্ধুদেরকে বলছি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পুরনো বন্ধুদেরকে অবশ্যই বলবো, তাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই এগিয়ে যেতে পারবো না। তারা যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছে সেইভাবে সাপোর্ট করার জন্য। আজকে আসি, আসবো আর একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।